নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে কালকে ডব্লিউবিপিআরবির তরফ থেকে কিন্তু প্রায় রেজাল্ট বেরোনোর সাত দিন পর হঠাৎ করে দুজন ক্যান্ডিডেটকে বাদ করে নতুন দুজন ক্যান্ডিডেটকে যুক্ত করিয়ে দেওয়া হলো এবং তার জন্য একটা রিভাইজ ফাইনাল রেজাল্ট তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল দু হাজার তেইশে প্রকাশ করেছে। তা বিষয়টা তোমাদের হচ্ছে শুধুমাত্র দুটো স্টুডেন্ট, আর কি কোনো স্টুডেন্ট নেই? তা এটা নিয়েও কিন্তু একটা আর্টিকেল বেরিয়েছে, সেই আর্টিকেলটা তোমাদের একবার জাস্ট আমি দেখিয়ে দিই। তা দেখো, দেখতেই পাচ্ছ যে কনস্টেবল নিয়োগের দুর্নীতি প্রকাশিত তালিকা বাতিল, ঠিক আছে। এখানে বিষয়টা কি তোমাদের বলি যে কিসের জন্য এই জিনিসটা হলো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো এবং তোমরা আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও যুক্ত থাকো। দেখো, তোমরা সবাই জানো যে লেডি কনস্টেবলের পরীক্ষা হয়ে যাওয়ার পর অনেক দুর্নীতি হয়েছে। প্রিলিমিনারি নাম্বারের থেকে তোমাদের মেনের নাম্বার চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি বেশি, যেটা একটা আনএক্সপেক্টেড হিউম্যান, মানে কখনোই কিন্তু অতটা নাম্বার তুলতে পারে না, এরকম অনেক অভিযোগ কিন্তু এসেছে। তা তারপরে কি হয়েছে দেখো, যে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে দুর্নীতি কিন্তু প্রকাশ্যে এসেছে, সত্যি কথা। তার কারণ পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী মঞ্চ মানে লাগাতার কিন্তু একটা আন্দোলন করছিল, ঠিক আছে। ওই কারণে বুধবার অর্থাৎ কালকে সাত দিন আগে প্রকাশিত হওয়া ফল কিন্তু বাতিল করে দেওয়া হলো। তোমরা ইতিমধ্যেই জানো যে উত্তরপ্রদেশেও কিন্তু এরকম দুর্নীতি হয়েছিল, তার জন্য কিন্তু অনেক ছেলেমেয়ে সুইসাইড পর্যন্ত করেছিল। তা সেই কারণে কিন্তু পুরো যে পরীক্ষা, সে পরীক্ষাটাকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তাই ব্যাপারটা কি, তোমরা সবাই জানো যে ছয়ই মার্চ কিন্তু লেডি কনস্টেবলের যে চূড়ান্ত ফল বা মেনের রেজাল্ট বা ফাইনাল রেজাল্ট বলতে পারো, সেটা প্রকাশিত হয়েছে। তা সেখানে দেখা যায় যে দুজন মহিলা প্রার্থী প্রিলি পরীক্ষায় পাশই করেনি, ঠিক আছে। মেন বিষয় প্রিলি পরীক্ষায় পাশই করেনি, কিন্তু তারা মেন পরীক্ষা দেয়, মাঠ কমপ্লিট করে চূড়ান্ত তালিকায় নাম দেয়। আমার কথাটা হচ্ছে যারা প্রিলি পরীক্ষায় পাশ করেনি, তা তারা কি করে এই যে তোমাদের মাঠে যায় এবং মেজারমেন্টে পাশ হয় এবং তারা মেন পরীক্ষা দেয়, এই জায়গাটায় পিআরবির মুখে কিন্তু পুরোপুরি একটা মানে কি বলবো কালিপ্রাপ্ত হচ্ছে এবং তাকে কিন্তু এই জবাবটা অবশ্যই দেওয়া উচিত যে কী করে এই জিনিসটা হয়। এখানে দুজন বা তিনজন ক্যান্ডিডেটের বিষয় না, এখানে ক্যান্ডিডেটের বিষয় হচ্ছে সমস্ত মেয়েরা যারা পয়েন্ট ফাইভ, যারা পয়েন্ট ওয়ান, ঠিক আছে, বা পয়েন্ট টু এর জন্য বাদ আছে, সেই সব মেয়েরাও কিন্তু এই প্রশ্নটা পিআরবিকে করতেই পারে যে কেন এই জিনিসটা হচ্ছে। আমরা জানি কম্পিটিশান বাড়ে, আমরা জানি যে সবাই এখন পড়াশোনা করছে, তাই হাই কাট অফ চাই, কিন্তু এই যে দুর্নীতি হচ্ছে সেটা কিন্তু প্রকাশ্য পাচ্ছে, সেটা কিন্তু কালকে রেজাল্ট বেরোনোর পর বা রিভাইজ রেজাল্ট বেরোনোর পর পিআরবি কিন্তু নিজেই সেটা বলতে গেলে তথাকথিতভাবে কিন্তু স্বীকার মানে করে নিল, এটাই কিন্তু আমরা ভাবতে পারি, ঠিক আছে। তা দেখো, তোমার এই দুর্নীতিটা কিন্তু প্রকাশ্য আসার পর দেখা গিয়েছে যে বোর্ডের দপ্তর থেকে তাদের কিন্তু যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু দেখেছে। আর একটা কথা তোমাদের বলি যে সাত দিন আগের যে প্রকাশের তালিকা সেটা কিন্তু তারা প্রত্যাহার করে নিয়েছে। তা এখন যে বিষয়টা কি, তা বিষয়টা কি তোমরা সবাই জানো যে প্রমাণ ছাড়া কিন্তু কোর্ট কাজ করে না, প্রমাণ ছাড়া ডব্লিউবিপিআরবি কাজ করে না। আমরা মুখে বলছি কেউ তিরিশ পেয়ে তারপরে নব্বই পেয়েছে, আমরা মুখে বলছি কেউ চল্লিশ পেয়ে তারপর বিরাশি পেয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের কাছে যখন মানে যথোপযুক্ত প্রমাণ থাকবে বা তোমাদের কাছে যখন প্রমাণ থাকবে তখনই তোমরা কিন্তু সেই জিনিসটা নিয়ে লড়তে হবে বা লড়তে তোমরা পারো। কিন্তু একটা বিষয় দেখো, পিআরবি যেহেতু প্রিলি পাশ করেনি, প্রিলি পাশ করার এরকম দুজনকে কিভাবে তারা মাঠে মেজার করলো এই প্রশ্নটা জাগে, কিভাবে তারা মেন পরীক্ষা দিল, কিভাবে তারা ইন্টারভিউ দিল, এই মেন প্রশ্নটা কিন্তু জাগে। আর এই প্রশ্নগুলো করতে হবে কাদের? এই প্রশ্নগুলো করতে হবে তোমাদের, যারা তোমরা পরীক্ষা দিয়েছিলে, যাতে ভবিষ্যতে এই জিনিসগুলো না হয়। তা তোমরা অবশ্যই কিন্তু একজোট হয়ে তোমরা এই প্রশ্নগুলো করতেই পারো, ঠিক আছে? যে কেন? কারণ এই কারণে অনেক ন্যায্য প্রার্থী যারা থাকে তারা কিন্তু চাকরি পায় না, ডিপ্রেশনে যায়, অনেকে সুইসাইড করে, অনেকের বয়স চলে যায়, এরকম করে অ্যাটেম্প বাড়িয়ে বাড়িয়ে অনেকেরই কিন্তু শেষ সুযোগ ছিল, তা তারা কিন্তু এবার বঞ্চিত হয়ে গেল। তা সেক্ষেত্রে বলবো যে এটা নিয়ে ভাবা উচিত, পিআরবিকে বিশেষ করে ভাবা উচিত, পরবর্তী যে রিক্রুটমেন্টগুলো আছে সেই রিক্রুটমেন্টগুলোতে যাতে এইগুলো না হয় সেটা নিয়ে ভাবা উচিত, ঠিক আছে? এবং তোমাদের বলবো, তোমাদের যদি প্রমাণ থাকে, তোমাদের যদি সব কিছু থাকে, তোমরা কিন্তু অবশ্যই পিআরবির কাছে যাও, পিআরবিকে গিয়ে প্রশ্ন করো। প্রশ্ন করার যে তোমাদের নিয়ম বা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট তোমরা সবাই জানো, বা আরটিআই যেটা আমরা বলি, দু হাজার পাঁচ সাল থেকে কিন্তু লাগু আছে। তা সেক্ষেত্রে তোমরা সেটা জানার অধিকার তোমাদের কিন্তু অবশ্যই আছে। তোমরা আমরা আমাকে তোমরা অনেকেই বলো দাদা কিছু করো, দাদা কিছু করো, দেখো প্রমাণ ছাড়া আমি কিচ্ছু করতে পারি না। তোমরা থাকো, তোমাদের পাশে আমি আছি, অবশ্যই আছি। সেটা যদি ভ্যালুয়েবল কোনো কারণ হয়, সেটা যদি ন্যায্য কোনো কারণ হয়, আমি অবশ্যই তোমাদের পাশে আছি। কিন্তু প্রমাণ তোমরা জোগাড় করো, সমস্ত কিছু করো, তোমরা কিন্তু দেখবে অবশ্যই তোমাদের ফল কিন্তু পাবে। কিন্তু প্রমাণ ছাড়া শুধু মুখের কথায় কিন্তু কোর্ট মুখের কথায় চলে না, কেউ মুখের কথায় চলে না, ঠিক আছে? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।